আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে প্যানাসনিকের কম্প্রেসার ওয়ান থ্রি ফোর গ্যাসের, এটা হচ্ছে একশো আট ওয়াটের। এটা নষ্ট হয়ে গেছিলো, তো আমরা এটা রিকন্ডিশন পেয়েছি এবং এটা লাগিয়ে দিয়েছি। এটাও ওয়ান থ্রি ফোর গ্যাসের, এটা একশো বিশ ওয়াট থেকে একশো চল্লিশ ওয়াট পর্যন্ত এটা কাজ করতে পারে। তো কেন এটার কম্প্রেসারটা নষ্ট হলো, আসেন দেখা যাক। এই যে দেখেন এটার বরফ খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক ধোঁয়া বেরোচ্ছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। কম্প্রেসারটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে একটা থার্মোস্ট্যাট থাকে, অটো কাজ করে। এটা এটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য এটা ডাইরেক্ট চলছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আইস আসছে, হ্যাঁ, এগুলি এখন অটো করছে। ফ্রিজটা খুব সুন্দর চলতেছে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।